জামাত যদি স্বাধীনতা আনে তাহলে এই ব্যাপারটা পুরাই হাস্যকর ব্যাপার। আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালে জামাতের নেতারা কি করেছেন সেটা সবাই জানে। আমরা সবার আগে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা তা আজকে ষোলোই ডিসেম্বরে বিনম্র শ্রদ্ধা, কারণ সেই চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্রে যদি উনি যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন তাহলে আমরা পেতাম না আজকে সুন্দর এক বাংলাদেশ। কারণ এই যে ষোলোই ডিসেম্বর, এই ডিসেম্বরে হাজার হাজার মা বোনের ইজ্জতের বিনিময়ে এবং হাজার হাজার পুরুষের সেই রণাঙ্গনের যুদ্ধের বিনিময়ে আমরা পেয়েছি ষোলোই ডিসেম্বর। তাহলে কিভাবে জামাতে ইসলামী নেতারা বলে যে তারা স্বাধীনতা এনে দিয়েছে? তাদের যদি স্বাধীনতা এনে থাকতো দিত তাহলে অবশ্যই ইতিহাসের পাতায় তাদের নাম লেখা থাকতো। তো তারা এনে দিতে পারে নাই, তারা যুদ্ধ করে নাই, তাই এটা হচ্ছে আমি মনে করি যে একটা মিথ্যা কথা। কারণ একটা দলের ইতিহাস থাকে, যেমন বিএনপির একটা ইতিহাস, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে এই যে জুলাইয়ের যে গণ আন্দোলন, যে একটা স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারকে এই যে জুলাই যোদ্ধারা যে তাদেরকে যে এই দেশ থেকে বিতাড়িত করেছে, যেন বাংলাদেশে যেন আর কখনো কোনো স্বৈরাচার যেন না আসে, এই যে দুই হাজার পঁচিশের যেই আনন্দ, যেই বিজয় র্যালিটা ঢাকা নয় আসনের মাটিতে হয়েছে, এটা একটা ইতিহাসে বিরল। কারণ আজকে যদি ফ্যাসিস্ট স্বৈরাচার সরকাররা থাকতো তাহলে আমরা এত সুন্দর করে বিজয় র্যালি করতে পারতাম না এবং শহীদদেরকে আমরা স্মরণ করতে পারতাম না। প্রতিটা জায়গায় এখন শহীদদের জন্য মিলাদ মাহফিল দোয়া হচ্ছে এবং আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ। তো মহান রব্বুল আলামিনের কাছে একটাই দাবি, বাঙালি উনি যতবার অসুস্থ হন বাঙালি ততবারই কাঁদে। তো আমরা একটা কথাই জানি যে উনি অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, কারণ ওনার কাছ থেকেই আমরা সাহসের শক্তি পাই, যাকে আমরা বলি আপোষহীন নেত্রী। তো সবাই দোয়া করবেন এবং কি হাতির যে ব্যাপার ইয়া ব্যাপারটা, ওকেও মহান রব্বুল আলামিন সুস্থতা দান করে এবং যারা জুলাই যোদ্ধা অসুস্থ রয়েছে তারাও যেন অতি তাড়াতাড়ি শেফায় কামিলা দান করে, এটাই দোয়া করি। এবং কি সবচেয়ে বিনম্র শ্রদ্ধা জানাই উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধাদেরকে। আপনারা জানেন যে একজন মেয়র, একজন মন্ত্রী, তারপর আপনার এমপি, ওনার বর্ণাঢ্য জীবন, ওনার সঙ্গে সাবের চৌধুরীর মতো লোক দাঁড়াইছে, ওনার সঙ্গে জামাতি ইসলামের এমপি দাঁড়াইছিলেন, ওনার সাথে পল্টু সাহেব দাঁড়াইছিলেন। এখানে তো হাদি হচ্ছে ওনার ছেলের বয়সী। এটা হচ্ছে জামাত শিবিরের একটা প্রোগান্ডা। কারণ মির্জা আব্বাসের বর্ণাঢ্য জীবনে আজকে কত বছর উনি রাজনীতি করতেছেন, সেই জাগদল থেকে উনি রাজনীতি করতেছেন। তিনি ঢাকার সিংহ পুরুষ যাকে বলা হয়, ঢাকার রাজপথ কাঁপে মির্জা আব্বাসের নেতাকর্মীর কারণে। তাহলে এটা কিভাবে? এটা হচ্ছে একটা চক্রান্ত, এটা সেই চক্রান্তর একটা ইয়া। কারণ আপনারা দেখতে পারছেন যে আওয়ামী লীগের লোকজন হাদির সাথে ছিল, সেই উত্তরের ছাত্রলীগের নেতা তাকে গুলি করছে। এরপর যদি আপনারা যদি এই কথা বলে তাহলে এটা জামাত শিবিরের প্রোগান্ডা। কারণ তারা রক কাটা, এটা বাংলাদেশের জনগণ জানে, তারা মানুষ খুন করে, এটা বাংলাদেশের জনগণ জানে। বিএনপি রাজনীতিতে কোনোদিন মারামারি, হানাহানি, রক্তাক্তি রাজনীতি না। বিএনপি রাজনীতি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, দেশ এবং জনগণ এবং মানুষের জন্য। কারণ উন্নয়ন, শান্তি, সমৃদ্ধ, এটা নিয়েই ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি। সেখানে কিভাবে এটা হচ্ছে একটা, যারা বড় বড় ক্যান্ডিডেট আছে বিএনপির হেভিয়েট হেভিয়েট নেতা, সেই নেতাদেরকে একটা বোকাস, ভুয়া গুজব ছড়ায়া, হ্যাঁ, যে বিভ্রান্ত সৃষ্টি করা। কারণ আপনারা সবাই দেখছেন হাদি গোল টেবিলে বসে ওই ছেলের সাথে কথা বলতেছে, হাদি আওয়ামী লীগ। কারণ এনসিপি, জামাত ইসলাম, তারপর আপনার যারা যারা আছে ওরা সবাই কর্মী ছিল না, কর্মী ছিল না দেখে আওয়ামী লীগের লোকজন রয়েছে। সেখান থেকে আপনার ওই যে হারপিক মজুমদার, সে তো ওপেন বলছে যে গেরিলা যুদ্ধ হবে, এটা হচ্ছে আওয়ামী লীগের অংশ। আপনারা যদি মনে বোঝেন আওয়ামী লীগ দেশ থেকে চলে গেছে, না, আওয়ামী লীগ দেশ থেকে চলে যায় নাই। আওয়ামী লীগ আমাদের মাঝে মিশে আছে, আমাদের মাঝে মিশে এখনো দেশটাকে অরাজকতা এবং কি ধ্বংসের প্রান্তরে নিয়ে যাওয়ার জন্য ষড়যন্ত্র করছে। আপনারা ওই যে ভারতে বসে হাসিনা বসে রয় নাই, হাসিনা নেতাকর্মী বসে রয় নাই, কারণ এটা একটা ষড়যন্ত্রের মূল। কারণ জুলাই যোদ্ধারা যারা রয়েছে, এটা কারণ এত বছর সতেরো বছর ভোটহীনভাবে ছিল এবং বিতাড়িত হয়েছে, সে প্রতিশোধ নিবে না, এটা কি আপনি বলতে পারেন? এটা কখনো বিশ্বাসযোগ্য? এটাই একটা আওয়ামী লীগের একটা চক্রান্ত, যেন আগামীতে যেন দেশটাকে অস্থিতিশীল করতে পারে এবং কি দেশটাকে যেন ধ্বংসের দ্বার প্রান্তে দেয়।
আমার একটু বিষয়, নির্বাচনে আসলে আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন হবে না, নির্বাচনে ভোট কেন্দ্রে জনগণ যাবে না, এবারও কুকুর যাবে।
আপনাদের নির্বাচনে বেড়া গেছে, মুরগি গেছে, কাউয়া গেছে, গরু গেছে, ছাগল গেছে, কুকুর গেছে, সবাই গেছে। যদি ইন্নু সরকার বারোই ফেব্রুয়ারিতে যদি সুষ্ঠু নির্বাচন দেন, তফসিল ঘোষণা হয়েছে, সুষ্ঠু নির্বাচন হয়, ইনশাল্লাহ বাংলাদেশের আপম জনতা তারা হাসি আনন্দে দীর্ঘ সতেরো বছর ভোট দিতে পারে নাই, তারা অবশ্যই ভোট কেন্দ্রে যাবে, ভোট দিবে। এবং কি আমি সর্বপ্রথম বলবো, সবার আগে বাংলাদেশ, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষেই হোক।
ধন্যবাদ।